শনির হাওর Sunamganj জেলার তাহিরপুর, বিশ্বম্ভরপুর ও জামালগঞ্জ উপজেলার অংশ বিশেষ নিয়ে। এখন শুকনো মৌসুম, তাই দিগন্ত বিস্তৃত এই দুচোখ যেদিকে যায় শুধু সবুজ আর সবুজ। বর্ষা মৌসুমে এখানে অগাধ জল খেলা করে। দুচোখ যত দূর যায় শুধু পানি আর পানি। এই হাওর এলাকার মানুষের জীবনযাত্রা মূলত পানি নির্ভর। তবে শুকনো মৌসুমে দেখা যায় ভিন্ন চিত্র। হাঁটুরে ব্যাগ নিয়ে হাটে যাচ্ছে। এই হাওরকে কেন্দ্র করে মানুষের জীবনযাত্রার মান রচিত হয়। গো খাদ্য মাথায় করে নিয়ে আসছে অনেক দূর থেকে। এখানকার বাড়িঘরগুলো সাধারণত একটু উঁচু করে নির্মাণ করা হয়। একটি বাড়ি থেকে আরেকটি বাড়ি ঢের দূরে অবস্থিত। বর্ষাকালে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাতায়াতের প্রধান মাধ্যম হচ্ছে ডিঙি নৌকা। এখন শুকনো মৌসুম বিধায় এই নৌকাটা ঘাটে পড়ে আছে। বর্ষার আগেই তৈরি করা হয় নতুন নৌকো বা পুরনো নৌকোগুলো মেরামত করা হয়। ওরা নিজেরাই কারিগর, নিজেরাই নৌকা বানায়, নিজেরাই মেরামত করে। নৌকো বোনার কাজগুলো মূলত বংশ পরম্পরায় শিখে এসেছে। দাদার কাছ থেকে বাবা, বাবার কাছ থেকে ছেলে, এভাবেই চলে আসছে এই হাওর অঞ্চলের মানুষের জীবন যাপন। ওরা নিজেরাই মাছ ধরে শুটকি তৈরি করে সেটা বাজারে বিক্রি করে এবং নিজেদের খাদ্যের যোগান হিসেবেও কিছু রেখে দেয়। এখানকার মানুষের পেশা বৈচিত্র্যময়। মোটর সাইকেলে ভাড়া মারে। তারা নদীতে পানি থাকলে নৌকো চালায়, মাছ ধরে, হাঁস পালন করে।
এবং প্রত্যেকটা বাড়িঘরেই আছে বিভিন্ন ধরনের পাখ পাখালি আর গৃহপালিত পশু পাখি। গরু পালন এই এলাকার একটি কমন পেশা। প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে আছে দুটি পাঁচটি করে গরু মহিষ। বিস্তীর্ণ চারণভূমি আর লতাগুল্ম থাকার সুবাদে এখানে হর হামেশায় পালন করা হয় শত শত গরু মহিষ ও ছাগল ভেড়া। পাল ধরে হেঁটে যায় এই হাওরের জনজীবনের মানুষের লালিত গবাদি পশু। এই গবাদি পশু দুগ্ধ, প্রাণীজামিষ ও হালের বলদ হিসেবে ব্যাপকভাবে প্রসিদ্ধ। এই রাখালগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শত শত গরু এবং মহিষের পাল নিয়ে ছুটে বেড়ায় মাঠে। যখন ক্লান্ত হয়ে যায়, এই বৃক্ষের গোড়ায় আশ্রয় নেয়। কখনো কখনো দেখা যায় এই রাখাল বালকেরা গাছের ডালে বা গাছের শিকড়ে বসে আপন মনে বাঁশি বাজায়, সুরের মূর্ছনায় ভরে দেয় প্রকৃতিকে। এই চিরসবুজ বৃক্ষটি শান্তির যোগানদাতা। সর্বদাই বাতাস থাকে এখানে। কি অপরূপ সৌন্দর্য এই শনির হাওরের জনপদ। এই মানুষগুলো সাধারণত অন্যান্য অঞ্চলের মানুষের তুলনায় বেশি দিন বাঁচে, কারণ বিশুদ্ধ হাওয়া আর প্রাকৃতিক নৈসর্গ তাদেরকে সবসময় আলাদা করে রাখে।
এখানে খরার দেখা মেলে, নিদারুণ খরা, মাটি ফেটে চৌচির। আদৌ কি ফসল হবে? কৃষকের কান্না ভেজা চোখ। এ যেন মাটির ফাটা নয়, এ যেন কৃষকের আর্তনাদ চোখে বুক ফেটে চৌচির। এখানে মেঠো পথগুলো ছবির মতো। মাটির তৈরি এই রাস্তা বর্ষায় ডুবে যায়, তখন প্রধান মাধ্যম হচ্ছে নৌকো। ভেসে বেড়ায় পানিতে নানান ধরনের ছোট বড় মাছ, হাঁস, পানকৌড়ি, মাছরাঙা আর বিভিন্ন জলজ প্ল্যাঙ্কটন। এলাকার মানুষ অধিকাংশই সনাতন ধর্মাবলম্বী। পুজো এবং অর্চনার মাধ্যমে কেটে যায় তাদের জীবন। প্রকৃতির সাথে সব সময় খেলা করে এই এলাকার মানুষগুলো। বেড়ে ওঠে প্রকৃতির আদরে আর সুশীতল ছায়াতলে। তাদের যত কষ্টই হোক না কেন, প্রকৃতির লালিত আদরে সব কিছু ভুলে যায় নিমেষেই। এই শনির হাওর জনপদের মানুষগুলো সাধারণত সহজ সরল ও গতানুগতিক জীবন ধারায় চলতে পছন্দ করে।